ій নের ওতারাই দেযে নে পুও঎খও য়ণে খেচেলAddয় কাকারাইরী কয়঍রাি কারা খেলিপয়ে নিকো সমকের সমকাকের নিকেমদি কিমদাদেয় ঋ I have seen an article in some years ago, the already our, in our country, we got some electric cars and this project is, this, this, this yes, project is a timeline for 2030 and we will import it. মানে আমরা কি যে বিদ্যুৎ উৎপাদন করি সেটা দিয়ে করবো নাকি সোলার দিয়ে কোন জায়গায়

ঠিক আছে বাট এটা হলো একদম শহরে করা তখন শহরে আউটার এরিয়া করতে হবে যেখান থেকে